Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আহ, আজকের ক্লাস ইংরেজি সেকেন্ড পেপার এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের ব্যাচের আমরা শুরু করতেছি। আজকে ক্লাস করব tense নিয়ে। চলুন জেনে আসি tense। Tense হচ্ছে একটা সময়, একটা অবস্থান, একটা কালকে বোঝাইতেছে tense। তাহলে tense কি? আমরা একটু tense একটু লিখি দেখি। T E N S tense. Tense মানে কি? কথা বলো, কাল। Tense মানে কাল। আর tense আমরা কয় ভাগে ভাগ করতে পারি? প্রধানত তিন ভাগে ভাগ করতে পারি। একটা হলো present tense, number one present tense, number two past tense, number three future tense. Present মানে হলো বর্তমান কাল। প্রেজেন্ট মানে কি? বর্তমান কাল। পাস্ট টেন্স মানে হলো অতীত কাল। পাস্ট টেন্স মানে কি? অতীত কাল। আর ফিউচার মানে ভবিষ্যৎ কাল। আচ্ছা ভিউয়ার্স, তারপরে দেখেন এই তিনটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়। অর্থাৎ প্রত্যেকটা টেন্সকে কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে ভাগ করা যায়। তাহলে আসুন আমরা সে চার ভাগটা একটু আলোচনা করি। প্রেজেন্ট tense মানে বর্তমান কাল। বর্তমান কালটা কি? মানে আমরা বর্তমানে যে ঘটনাগুলো ঘটতেছে এই সময়ের মধ্যে, এই যে আমরা এই যে অবস্থান করতেছি, এই অবস্থানরত যে সময় বা যে আমরা কালকে বুঝাইতেছি, এই কালগুলোকে কি বলা হচ্ছে? প্রেজেন্ট tense বা বর্তমান কাল। পাস্ট টেন্সটা কি? অতীত কাল, যেটা ফেলে রেখে আসছি। এই পাঁচ মিনিট আগে যে আমরা বসেছিলাম, পাঁচ মিনিট আগে যে আমরা ভিডিও শুরু করেছি, এই সময়টা হলো অতীত কাল। এই সময়টা কি কাল? অতীত কাল। আর ভবিষ্যৎ হচ্ছে আমি এক মিনিট পরে বা এক সেকেন্ড পরে যে কাজটা করব, এ নাম হলো ভবিষ্যৎকাল। অর্থাৎ এক সেকেন্ড থেকে শুরু করে সামনে যাই কিছু হবে না কেন সেটা হলো ভবিষ্যৎ। আর অতীতে যেটা ছিল, অতীতে যেটা করে আসছি সেটা হলো কি কাল? অতীত কাল। কথা বুঝতে পারো? আর বর্তমানে এখন যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলোকে কি বলা হচ্ছে? আমরা এটা বর্তমান কালের মধ্যে অন্তর্ভুক্ত করবো বা প্রেজেন্ট, ইংরেজিতে বলা হয় প্রেজেন্ট tense। এখন প্রত্যেকটা টেন্সকে কয় ভাগে ভাগ করতে পারি? কয় ভাগে? চার ভাগে। তাহলে দেখো প্রেজেন্ট tense চার প্রকার, পাস্ট tense চার প্রকার, ফিউচার tense চার প্রকার। তাহলে আমরা লিখতে পারি প্রত্যেকটি টেন্সকে চার ভাগে ভাগ করা যায়। Number one indefinite, number two continuous, number three perfect, number four
Perfect continuous.
হ্যাঁ পারফেক্ট কন্টিনিউয়াস।
Perfect continuous. খেয়াল করেন, তাহলে এই প্রত্যেকটা tense কয় প্রকার বলেন তো? Tense প্রধানত তিন প্রকার, প্রধানত তিন প্রকার, present tense, past tense, future tense. আবার প্রত্যেকটা টেন্সকে চার ভাগে ভাগ করা যায়। তাহলে tense এখন সর্বমোট কত প্রকার হলো? Tense সর্বমোট বারো প্রকার। এটা আমাদের মনে রাখতে হবে। বারোটা tense আছে, যেমন present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, তারপর future indefinite, future continuous, future perfect, future perfect continuous. আপনারা এই সম্পর্কে এই যে টেন্সটা এতটুকু আপনাদের বিষয়টা মাথা না নিলেই হবে যে এত বড় tense, বারোটা tense আমরা কিভাবে মনে রাখবো। একদমই সহজ টেকনিকে মনে রাখা যাবে। যেমন ইনডেফিনিটের গঠন একরকম, কন্টিনিউয়াস এর গঠন আর একরকম, পারফেক্টের গঠন আর একরকম, আর পারফেক্ট কন্টিনিউয়াস এর গঠন আর একরকম। যেমন আমরা একটা টেকনিক্যাল বিষয় বলতে পারি, আমি যত শর্টকাট করানো চাই এক ক্লাসে আমরা tense শেষ করে দেবো। এক ক্লাসে, খেয়াল করেন, এক ক্লাসে tense আমরা শেষ করে দেবো। আমরা এই প্রত্যেকটা টেন্সকে দেখো চার ভাগে ভাগ করা যায় না। ইনডেফিনিটের একটা গঠন আছে, তুমি যে কোনো ইনডেফিনিট হোক, প্রেজেন্ট হোক, পাস্ট হোক বা ফিউচার হোক, ইনডেফিনিটের এক একটা গঠন। পাস্ট টেন্সে কি আছে? আলাদা একটা গঠন আছে। কথা বুঝতে পারলে? আমরা কন্টিনিউয়াস tense মানে কি? এক কথা কন্টিনিউয়াস tense মানে হলো ভার্বের সাথে আইএনজি যোগ। কন্টিনিউয়াস মানে কি? ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। আর পারফেক্ট মানে হলো মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হবে। কথা বোঝা গেল? যে কোনো পারফেক্ট মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে আমরা আসলে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস tense মানে হলো ভার্বের সাথে কি যুক্ত করতে হবে? আইএনজি। আর যখনই তুমি ভার্বের সাথে আইএনজি যুক্ত করবা তখন তার সামনে একটা সাহায্যকারী ভার্ব দরকার। কি দরকার? সাহায্যকারী ভার্ব। এখন এই সাহায্যকারী ভার্ব যদি আমরা চিনতে যাই, জানতে যাই, তাহলে তো অবশ্যই আমাদের কি করতে হবে? আমাদের tense গুলো মনে রাখতে হবে না? এই জন্য বারোটা টেন্সটা জাস্ট মনে রাখবে। এখন আলোচনা করব প্রত্যেকটা টেন্সের গঠন নিয়ে, ঠিক আছে? দেখা যাক। প্রথমে প্রেজেন্ট ইনডেফিনিট tense। কোন tense? Present indefinite. Present indefinite টেন্সের জাস্ট আমরা গঠনটুকু আলোচনা করব। গঠন কি? Subject plus verb one plus others. যেমন আমরা একটা এক্সাম্পল বলতে পারি, he likes football. হিটা হলো সাবজেক্ট, লাইকসটা হলো ভার্বের ওয়ান, ফুটবলটা হলো আদার্স। এবার খেয়াল করো, তাহলে এখানে সাবজেক্ট, ভার্ব, এরপরে হলো কি অবজেক্ট বা আদার্স। এখানে আমরা সাবজেক্ট শুরুতে যদি সাবজেক্ট থাকে, সাবজেক্টের পরে যদি মূল ভার্বের বেস ফর্ম থাকে, মূল ভার্বের বেস ফর্ম, ভার্ব ওয়ান মানে কি মূল ভার্বের বেস ফর্ম, মূল ভার্বের বেস ফর্ম যদি থাকে, এটাই হলো প্রেজেন্ট ইনডেফিনিট tense। Indefinite আমরা আলোচনা করতেছি কিন্তু। এরপরে খেয়াল করো পাস্ট ইনডেফিনিট, এরপর পাস্ট ইনডেফিনিট tense। দেখো এর গঠনটা কেমন হবে? গঠন হবে subject plus verb two plus others. Example কেমন হবে? যে he liked football. তাহলে হিটা হলো সাবজেক্ট, লাইকটা হলো ভার্বের দুই নম্বর ফর্ম, ফুটবল হলো আদার্স। আমরা কি বুঝতে পারলাম যে প্রেজেন্ট ইনডেফিনিটের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান, আর পাস্ট ইনডেফিনিটের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস ভার্ব টু। এটা মনে রাখতে হবে। কি বলছি? যে প্রেজেন্ট ইনডেফিনিটের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান, আর পাস্ট ইনডেফিনিটের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস ভার্ব টু। কথা বুঝতে পারলে? আচ্ছা, আর একটা ফিউচার ইনডেফিনিট দেখো, ফিউচার ইনডেফিনিট tense এর গঠনটা কেমন হবে? এই গঠন হবে subject plus will plus verb one plus object বা আদার্স। এর এক্সাম্পলটা কেমন হবে? He will like football. তাহলে এটা হলো সাবজেক্ট, এটা হলো সাহায্যকারী ভার্ব will, এটা হলো ভার্বের বেস ফর্ম, অবজেক্ট আদার্স। আবারও বলছি যে প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা তুমি ইনডেফিনিট tense, আমরা তিনটা ইনডেফিনিট tense নিয়ে আলোচনা করতেছি। প্রেজেন্ট ইনডেফিনিটে subject plus verb one, past ইনডেফিনিটে subject plus verb two, future ইনডেফিনিটে subject plus will বা শ্যাল প্লাস ভার্বের বেস ফর্ম। এইভাবে আমরা আলোচনা করবো। তার মানেই একটা সাহায্যকারী ভার্ব দরকার will. Will কিন্তু ফিউচারে থাকবেই, কথা বোঝা গেল? উইল কিন্তু ফিউচারে থাকবেই থাকবে, মাস্ট বি থাকবেই। আর এখানে পাস্ট ইনডেফিনিট টেন্সে পাস্ট ইনডেফিনিট টেন্সে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম থাকতেই হবে। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে সাবজেক্ট প্লাস ভার্বের ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এন্ড ওয়ান তে কি বোঝায়, টু তে কি বোঝায়, থ্রি তে কি বোঝায়, ফোর তে কি বোঝায়, এটা পরবর্তীতে আলোচনা করতেছি, ঠিক আছে? এরপর আমরা কন্টিনিউয়াস tense নিয়ে আলোচনা করব। প্রেজেন্ট কন্টিনিউয়াস tense গঠনটা কেমন হবে? একটা কথা বলে দিই যে এনি আদার কন্টিনিউয়াস tense, যে কোনো কন্টিনিউয়াস tense হোক না কেন ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। আবারও বলছি, যে কোনো কন্টিনিউয়াস tense হোক না কেন ভার্বের সাথে কি যুক্ত করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। আর তার সামনে একটা সাহায্যকারী ভার্ব দরকার। যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যাম is R, past কন্টিনিউয়াসে was আর, আর ফিউচার কন্টিনিউয়াসে shall be oblique will be. ওই শ্যাল will তার সাথে একটা বি যুক্ত করো, তাহলে shall be oblique will be. আবারও বলছি, যে কোনো কন্টিনিউয়াস tense হোক না কেন, তার সাথে কি করতে হবে? ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তার সামনে একটা কি বসবে? সাবজেক্টের পরেই আর ভার্বের আগে একটা সাহায্যকারী ভার্ব দরকার। আর এই সাহায্যকারী ভার্বটা হবে প্রেজেন্ট ইনডেফিনিট প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে am is are, past continuous A was were, future continuous A shall be oblique will be. কথা ক্লিয়ার? আর কি গঠন মুখস্থ করতে হবে? একদম সহজ, এক ক্লাসে আমাদের tense শেষ। দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াস গঠন কি হবে? সাবজেক্ট প্লাস কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট মানে আমরা প্রেজেন্ট বর্তমান, হ্যাঁ, এম is R, R continuous মানে কি? Verb plus I N G plus other, বাকি অংশ। একটা এক্সাম্পল আমরা করি, যেমন you are loving me, Yuta subject, আরটা সাহায্যকারী ভার্ব, লাভিংটা ভার্বের সাথে আইএনজি যোগ, আর মিটা হলো আদার্স। কি বোঝা গেল? অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্বের সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ, তারপরে অবজেক্ট। আমরা শিখবো পাস্ট কন্টিনিউয়াস tense। দেখেন past continuous tense, past continuous tense, ওই যে কন্টিনিউয়াস মানে তো কি করতে হবে? ভার্বের সাথে আইএনজি, তার সামনে একটা সাহায্যকারী ভার্ব। তাহলে পাস্ট মানে কি? পাস্ট, পাস্টের পাস্টের সাহায্যকারী ভার্ব কি হবে? ওয়াজ অবলিক ওয়ার, আর ভার্বের সাথে কেন কন্টিনিউয়াস মানে তো আইএনজি, আর পাস্ট কন্টিনিউয়াস এই জন্য আমরা সাহায্যকারী ভার্ব দরকার ওয়াজ ওয়ার। ওকে, গঠনটা কি হবে? গঠন subject plus was oblique were plus ভার্বের সাথে ভার্ব প্লাস আইএনজি, এরপরে প্লাস আদার্স বা অবজেক্ট। এরপরে এক্সাম্পলটা আমরা একটু বুঝাই দেই যে এক্সাম্পলটা কেমন হবে। যেমন you were loving me, দেখেন আগের সেটে সেম, আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং পাস্ট কন্টিনিউয়াস একই রকমের সেম, শুধু সাহায্যকারী ভার্বের পরিবর্তন। আগেটা ছিল এম is আর, আর এটা কি হয়েছে ওয়াজ বা ওয়ার। প্রেজেন্ট কন্টিনিউয়াসে এম is R, past কন্টিনিউয়াসে কি ওয়াজ ওয়ার, আর ভার্বের সাথে তো কি আইএনজি যুক্তই করতে হবে। এরপরে আসেন future continuous, future continuous, future continuous tense একটু খেয়াল করি আমরা সবাই। এর গঠনটা কেমন হবে? গঠন সাবজেক্ট প্লাস ওই যে ফিউচার, ফিউচার মানে কি শ্যাল will তো থাকবেই, তাহলে কি করতে হবে? Shall be oblique will be, এরপরে ভার্বের সাথে আইএনজি যোগ, ভার্ব প্লাস আইএনজি, এরপর কি করতে হবে? Plus others, plus others. আমরা একটা এক্সাম্পল করি, এক্সাম্পল করলে আমরা বুঝতে পারবো। দেখেন আগে কি নেবো? সাবজেক্ট, যে কোনো একটা সাবজেক্ট now, you নাও, আমরা আগে সেন্টেন্স দিয়ে করি ইউ, এবার শ্যাল বা উইল, এখানে যে কোনো একটা নিই, আমরা উইল নেই, উইল সব জায়গায় ব্যবহার করা যায়। এই এই নিয়মটা একটু শেখাই দেই। উইল কিন্তু সকল সাবজেক্টের সাথেই উইল বসে, সকল সাবজেক্টের সাথেই উইল বসে, কিন্তু শ্যাল সকল সাবজেক্টের সাথে বসে। শ্যাল শুধুমাত্র থার্ড ফার্স্ট পার্সনের সাথে শ্যাল বসে। কার সাথে? ফার্স্ট পার্সনের সাথে শ্যাল বসে, বাকি ক্ষেত্রে উইল বসে। আর আমরা will first person, second person, third person সব পার্সনের ক্ষেত্রেই উইল ব্যবহার করতে পারবো। সুতরাং আমরা উইলটা ব্যবহার করবো। ওকে, এখানে তাহলে সাবজেক্ট, তারপর will be, এবার ভার্বের সাথে আইএনজি। আমরা একটা ভার্ব নেই, তাহলে লাভিং, লাভিং এর সাথে আইএনজি যুক্ত করো, লাভিং আদার্স মি। এখানে দেখেন একটা জিনিস, সব টেন্স এক, কন্টিনিউয়াস মানে সেম, শুধু প্রেজেন্ট কন্টিনিউয়াসে am is are, past কন্টিনিউয়াসে was were, future কন্টিনিউয়াসে shall be oblique will be, আর ভার্বের সাথে তো আইএনজি যুক্তই করছি। আমরা এই ক্লাস দ্বারা শিখলাম টেন্সের মোট আট প্রকার। সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ক্লাসে জানিয়ে দেওয়া হবে, পরেরটুকু আলোচনা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।